বাংলাদেশের এই মুহূর্তের দারিদ্র্যের প্রকৃত চিত্রটি বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করতে চাই, প্রফেসর ইউনূস স্বয়ং জানেন কিনা? এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে কি কি সামাজিক ন্যায় বিচার তিনি করেছেন আমি জানি না। প্রফেসর ইউনূস কাউকে কোনোদিন কোনো দরিদ্র মানুষকে 10 টাকা দিয়ে পকেটের উপকার করেছেন, একটি নজির আমাকে যদি কেউ দেখান, আমি তার বশ্যতা স্বীকার করব। সেদিন থেকে তিনি যেভাবে প্রফেসর ইউনূসের গুণকীর্তন করতে বলেন আমি করব, কিন্তু তার আগে আমি সমালোচনা করব, যতই তারা রুষ্ট হন না কেন, যতই মন খারাপ করেন না কেন। নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এখন জাতিসংঘে রয়েছেন এবং বিশাল লটবহর নিয়ে তিনি এই সফরে গেছেন। এটি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আমি সেদিকে যাব না। তবে এই 104 জনের মধ্যে 5 জন গেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। এটি নিয়ে নিউ ইয়র্কে কাজ করেন এমন সাংবাদিকদের কেউ কেউ প্রশ্ন করলে তারা অতিশয় বেজার হয়েছেন, বিরক্ত হয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে কাউকে কাউকে। আমি আসলে প্রেস উইং এর কাউকে নিয়েই কখনো কথা বলিনি, আমার বলতে ইচ্ছে করেনি। আজকেও আসলে বলবো না। আজকে আমি সূত্রটি টানতে চাই যে প্রেস উইং থেকে তো অনেক সংবাদ দেওয়া হয়, এই জন্যই তারা যান, অনেক কষ্ট করেন। Facebook, YouTube, Instagram, X handle, বিভিন্ন জায়গায় তারা প্রধান উপদেষ্টার কার্যক্রমকে প্রচার করতে হয়। এটি তাদের কাজ, ঠিক আছে, তারা করেন, ভালোই করেন এবং এত বেশি ভালো করেন যে এটি নিয়েও আসলে অনেক বিতর্ক হয়। তো আজকে তাদের দেওয়া, মানে তাদের বরাতেই তো নিশ্চয়ই পেয়েছে সংবাদ মাধ্যমগুলো, এটি আমি আমার দেশ পত্রিকা থেকে নিয়েছি এই সংবাদটি, তারা এটি করেছে। সংবাদটির শিরোনাম হচ্ছে বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন পেয়ে আবেগ আপ্লুত ড. ইউনূস। তা আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে আমাদের তো আসলে বিশ্ব নেতাদের দৃষ্টি আকর্ষণ করা দরকার, এ কারণেই আমি সংবাদটি পড়লাম এবং পড়তে গিয়ে আমি হোঁচট খেলাম। আসলে বিশ্ব নেতা কারা, বিশ্ব নেতার সংজ্ঞা কি, এটি নিয়ে আসলে আলোচনা করব। গত শুক্রবার নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা যে হোটেলে রয়েছেন তার হোটেল স্যুটে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এবং বিশ্বের কয়েকজন শীর্ষ নেতা তার সঙ্গে সাক্ষাৎ করেছেন, এই মর্মে সংবাদটি এসেছে। এবং বলা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন দেন। 14 মাস পরে আর সমর্থন দিয়ে কি হবে, কি বোঝাচ্ছেন আসলে আমি বুঝি না। এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে বিশেষজ্ঞ সহায়তা এবং অভিজ্ঞতা দেওয়ার আশ্বাস দেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ আমরা ক্রমশ উন্নতি করছি বিভিন্ন ক্ষেত্রে, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছি। অতএব সেই জায়গায় আমাদের বৈশ্বিক মানের, বিশ্বমানের বিশেষজ্ঞ যারা, অভিজ্ঞ যারা, তাদের সহায়তা, পরামর্শ এটি আমাদের প্রয়োজন হতে পারে। এ কারণেই আসলে আমি আরো মনোযোগ দিয়ে সংবাদটি পড়েছি। এবং এই যে আশ্বাস তারা দিয়েছেন, এতে মুগ্ধ হয়েছেন, আবেগাপ্লুত হয়েছেন আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তাহলে দেখি এই বিশ্ব নেতা কারা। বলা হচ্ছে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গার, তার নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। তাহলে দেখা যাক এই দলে বাকি কারা আছেন। আছেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগিলস লেভিটস, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিয়েভ ও পেতার স্তোয়ানোভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো জোসিপোভিচ, বসনিয়া ও হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট এমালদেন ইভানিচ, যথেষ্ট কঠিন নাম, এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন কমনওয়েলথের সাবেক চার মহাসচিব, দুঃখিত, কমনওয়েলথের সাবেক মহাসচিব, জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, জাতিসংঘ সাধারণ পরিষদের চার সাবেক সভাপতি, এটি আমি গোল পাকিয়ে ফেলেছিলাম, কয়েকজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিভিন্ন দেশের, বিশ্ব ব্যাংকের সাবেক সহসভাপতি এবং এনজিআইসির সহসভাপতি Ismail Serageldin, Robert F Kennedy human রাইটসের প্রেসিডেন্ট কেরি কেনেডি, IAEA এবং Georgetown Institute for Women Peace and সিকিউরিটির জ্যেষ্ঠ প্রতিনিধিরা। সম্মানিত দর্শক, বুঝতেই পারছেন এরা সবাই সাবেক। তাদের সকলের প্রতি, তাদের অভিজ্ঞতার প্রতি, তাদের কর্মজীবনের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, তারা এখন আসলে নিজেদের জীবনের শেষ সময়টি তারা উপভোগ করছেন। এই সময়ে তারা তাদের দেশেই হয়তো, কেউ কেউ হয়তো তাদের দেশেরই সোশ্যাল সিকিউরিটির সাপোর্ট নিয়ে হয়তো আছেন, বা তারা তাদের মতো করে আছেন। যাই হোক, তারা আসলে কি বিশেষজ্ঞ মতামত দেবেন, কি অভিজ্ঞতা বিনিময় করবেন, যা দিয়ে বাংলাদেশের মতো একটি চ্যালেঞ্জে পূর্ণ একটি দেশের গণতন্ত্র নিয়ে চ্যালেঞ্জ, অর্থনীতি নিয়ে চ্যালেঞ্জ, সামাজিক যে সাম্য নিয়ে চ্যালেঞ্জ, প্রতিটি ক্ষেত্রে মবক্রেসি নিয়ে বিরাট চ্যালেঞ্জ, আইন শৃঙ্খলা নিয়ে চ্যালেঞ্জ, এই জায়গাটিতে তারা কি সহায়তা করবেন, কি অভিজ্ঞতা তারা বিনিময় করবেন, তারা এরকম দেশ কি কখনো দেখেছেন না শুনেছেন? যাই হোক, তারা কি বলছেন একটু শুনুন। তারা বলছেন, ডক্টর ইউনূসের নেতৃত্ব ও দারিদ্র দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে তার আজীবন অবদানের উচ্চ প্রশংসা করে তারা বলেন প্রফেসর ইউনূসের, মানে দারিদ্র দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে তার আজীবন অবদান।
অনেকেই এই কথাটি বলেন, আসলে তার দারিদ্র দূরীকরণের মানে আজীবন অবদানটা আমার কাছে স্পষ্ট নয়। অনেকেই আমার প্রতি রুষ্ট হবেন, কিন্তু আমি বোকা এটি মনে করেন। বোকা ভেবে আমাকে আমার প্রশ্নের উত্তরটি দয়া করে দিন। এই প্রফেসর ইউনূস 2000 সালের আগে অসংখ্যবার বিভিন্ন সভা সেমিনারে বলেছেন দারিদ্রকে আমাদের জাদুঘরে পাঠাতে হবে। তিনি ওই যে গরিব মহিলাদেরকে কিছু ঋণ দিয়ে কিস্তি উঠিয়ে তাদের কিস্তি দিতে না পারলে টিন খুলে গরু ছাগল নিয়ে এসে এক ধরনের অর্থনৈতিক উন্নয়ন কিন্তু গরিব ওই শ্রেণীর মাঝে তিনি করেছেন। এই জন্য অনেকেই তার প্রশংসা করে, আমিও করি। কিন্তু আমি দেখি যে এর বিনিময় মূল্যটি কত, সেটি আসলে আমি আলোচনা করতে চাই। তো সেক্ষেত্রে দারিদ্র দূরীকরণে তার অবদান কি? দারিদ্র কি দূর হয়েছে আমাদের দেশ থেকে? সারা বিশ্বে কিন্তু উনি এটি ফেরি করে বেড়ান। কোথায় কি হয়েছে আমি জানি না, আমি আমার দেশেরটা দেখতে চাই। বাংলাদেশের এই মুহূর্তের দারিদ্র্যের প্রকৃত চিত্রটি বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করতে চাই, প্রফেসর ইউনূস স্বয়ং জানেন কিনা? তাকে অন্যরা কি সাহায্য করবেন? এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে কি কি সামাজিক ন্যায় বিচার তিনি করেছেন আমি জানি না, আমি খুঁজে পাই না। ওই যে বললাম আমি বোকা মূর্খ, আমাকে ক্ষমা করবেন। গত 20 বছর ধরি, 25 ধরি, 30 ধরি, 40 বছর ধরি আমার যে বয়সের যে টাইম স্প্যান আমি দেখেছি এবং দীর্ঘদিন সাংবাদিকতা করতে গিয়ে আমি যেটুকু খোঁজখবর রাখতে পেরেছি, সব তো রাখা সম্ভব নয়। প্রফেসর ইউনূস কাউকে কোনোদিন কোনো দরিদ্র মানুষকে 10 টাকা দিয়ে পকেটের উপকার করেছেন, একটি নজির আমাকে যদি কেউ দেখান, আমি তার বশ্যতা স্বীকার করব। সেদিন থেকে তিনি যেভাবে প্রফেসর ইউনূসের গুণকীর্তন করতে বলেন আমি করব, কিন্তু তার আগে আমি সমালোচনা করব, যতই তারা রুষ্ট হন না কেন, যতই মন খারাপ করেন না কেন। নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। এবং কি বলছেন, উচ্চ প্রশংসা করে তারা বলছেন, আমরা এখানে এসেছি আপনাকে এবং বাংলাদেশের মানুষকে সমর্থন দিতে, আমরা পুরোপুরি আপনার পাশে আছি। কি লাভ ভাই থেকে? আপনাদের কি করার ক্ষমতা আছে? একবার নিজের ঝোলার দিকে তাকান, কি করতে পারেন আপনি বা আপনারা সকলে মিলে। বর্তমানে বিশ্ব নেতৃত্বে যারা আছেন তারা যদি চান হয়তো কিছু করতে পারবেন। আপনাদের কি করবার ক্ষমতা আছে? পকেট থেকে $10 দিয়ে আপনারা সাহায্য করবেন? করেছেন বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে, কোনো গরিব সংস্থাকে? করেননি, শুনিনি এমনটা। তিনি বলছেন বিশ্ব নেতারা, ওই যে আবারও বললাম, মানে এনারা কি করে বিশ্ব নেতারা হয়? আমাদের প্রেস উইং কি করে এই শব্দটি ব্যবহার করে? আমি তো জানি এখানে যারা আছেন প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই অভিজ্ঞ, সাংবাদিকতায় তাদের ভালো একটি দক্ষতা আছে। তারা কি করে এদেরকে বিশ্ব নেতা বলেন? তারা তো বলতেই পারতেন, শিরোনামে আসতে পারতো বিশ্বের এতজন সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক নেতা প্রফেসর ইউনূসকে স্বাগত জানাতে এসেছিলেন। হতেই পারে প্রফেসর ইউনূসের বয়সের কারণে তার বন্ধু, বিশ্বব্যাপী তার বন্ধুরা ছড়িয়েছেন, আমার কোনো আপত্তি নেই। এনারা যদি প্রশংসা করেন, সহায়তার আশ্বাস দেন, এতে কোনো দুঃখ নেই। কিন্তু এরা কোন মানদণ্ডে বিশ্ব নেতা, কি করবার ক্ষমতা আছে, দয়া করে কেউ আমাকে জানাবেন, আমি শিখতে চাই। বলছেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সাম্প্রতিক অগ্রগতি প্রশংসনীয় হলেও দুঃখিত জনাবেরা, বাংলাদেশের অগ্রগতি মোটেই প্রশংসনীয় নয়। গত 14 মাসে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সূচকে প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ উল্টো দিকে হেঁটেছে, পশ্চাৎপদতার দিকে গেছে। হ্যাঁ, বাগাড়ম্বর আছে আমাদের, মিষ্টি মিষ্টি কথা আছে আমাদের, হাসি হাসি মুখ করে আমরা অনেক অপ্রিয় অসত্য কথাকে সত্য বলে চালিয়ে দিতে পারি। এটি আমরা দেখেছি, দেখছি, আরো কতদিন দেখবো জানি না। এবং বলছেন, 16 বছরের অপশাসন, দুর্নীতি ও শোষণের পর দেশটি এখনো নানা চ্যালেঞ্জের মুখে। এটুকু সত্য, অপশাসন ছিল, দুর্নীতি ছিল, শোষণ ছিল, এখনো নানা চ্যালেঞ্জের মুখে, এটি আরো বেশি সত্য। এখন আরো বেশি চ্যালেঞ্জ, কারণ অপশাসন, দুর্নীতি, শোষণ এখনো চলছে, বরং অতীতের যে কোনো সময়ের তুলনায় এটি বেশি। অনেক নেতা অন্তর্বর্তী সরকারকে পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারে বিশেষজ্ঞ সহায়তার আশ্বাস দেন। কি আর বলবো, এটি নিয়ে আসলে মন্তব্য করতে চাই না। উপস্থিত এক নেতা বলেন, আমরা আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত। বুঝতে পারছি তাদের এখন বেকার জীবন আর ভালো লাগছে না, তাদের হয়তো চুক্তিতে কোনো কাজ করার দরকার হতে পারে। প্রফেসর ইউনূস এসব বিষয়ে বেশ উদার, বলছেন যে কোনো পরামর্শ বা সহায়তা প্রয়োজন হলে আমাদের জানান। অনেক কাজ বাকি রয়েছে। কেমন করে তারা জানলো যে অনেক কাজ বাকি আছে? আসলে তারা হয়তো কোনো ধরনের চুক্তি চায়, মানে তাদের যোগ্যতা কি আমি তো স্পষ্ট জানি না। মানে প্রফেসর ইউনূসকে তো দেখেছি, তার তত্ত্বাবধায়ক সরকার গঠন করে উপদেষ্টা থেকে বিশেষ সহকারী থেকে অনেকেই তিনি আমদানি করেছেন বিদেশ থেকে। তারা কি করছে গত 13 মাস 14 মাস ধরে আমরা তো দেখছি, দর্শক আপনারাও তো দেখছেন। মানে আমাকে মনে হতে পারে যে আমি একটু কঠিন সমালোচনা করছি, কিন্তু আপনারা কি বুঝতে পারছেন না? কেরি কেনেডি, যিনি সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছিলেন, তিনি দেশের মানবাধিকার অগ্রগতির প্রশংসা করেন। তিনি বলেন, মানবাধিকার বিষয়ে আপনাদের অগ্রগতি অসাধারণ। আমি এক বাক্যে বলবো, এই ভদ্রলোক অতিশয় নিরেট দালালি করছেন। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কিছুতেই এখন গ্রহণযোগ্য মাত্রায় নেই। গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সকল ক্ষেত্রে এর নজির আছে। তিনি বা তারা এগুলো দেখতে পাননি। তারা এসছেন, হোটেলে থেকেছেন, যমুনায় গেছেন, দেখা করেছেন, ভালো মন্দ খেয়েছেন, চলে গেছেন বাণী দিয়ে। যিনি এনেছেন তার কাজ হয়ে গেছে। ডক্টর ইউনূস তার প্রশাসনের মুখোমুখি হওয়া সমস্যাগুলোকে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তুলনা করেন। মানে তিনি যখন কথা বলেন, তিনি বলেন এদেশ 15 বছর ব্যাপী একটি ভূমিকম্পের মধ্য দিয়ে গেছে, রিক্টার স্কেলের মাত্রা ছিল 9। শুনতে ভালো লাগে, কিন্তু প্রকৃত তথ্যপত্র বিশ্লেষণ করলে এই কথাগুলোকে ভুল ব্যাখ্যা হিসেবে নিতে হবে বা মানতে হবে, অথবা এগুলো মিথ্যাচার বলে মনে করলেও দোষ দেওয়ার কোনো উপায় থাকবে না। কারণ হচ্ছে সমাধান এইসব তো ছিল, এর সমাধানের জন্যই তো প্রফেসর ইউনূসের উপরে মানুষ আস্থা রেখেছিল, তো তিনি তো চরমভাবে ব্যর্থ হয়েছেন। মানে বলবো কি, ফেলও করতে পারেননি। 30-31 পেলে টিচাররা দেখেছি দয়া করে 1-2 নাম্বার দিয়ে 33 দিয়ে পাশ করিয়ে দেয়, কিন্তু যারা 8 পায় 10 পায় তাদেরকে আসলে পাশ করানো যায় না, আসলে তারা ফেলও করতে পারে না। প্রফেসর ইউনূসের সরকারের প্রকৃত অবস্থা হচ্ছে এখন এইরকম। যাকগে, প্রফেসর ইউনূস বলছেন জনগণ রাতারাতি পরিবর্তনের প্রত্যাশা করে, অথচ সম্পদের সীমাবদ্ধতা রয়েছে। এটি আসলে সত্য কথা নয়। জনগণ, বাংলাদেশের জনগণ কখনোই রাতারাতি পরিবর্তন প্রত্যাশা করে না। আপনাকে তো যথেষ্ট যৌক্তিক সময় দেওয়া হয়েছে। 14 মাস বাংলাদেশের মতো দেশকে সঠিক ট্রেকে তুলবার জন্য যথেষ্ট সময়। যার হয় না 9, তার হয় না 90-তে। 14 মাসেও পারেননি, এই জন্য এখনো রাতারাতি কিছু পরিবর্তন করার স্বপ্ন দেখছেন। 14 মাসে পারলেন না। আসলে একটি যদি সাফল্য, টেকসই সাফল্য, সাস্টেইনেবল কোনো ডেভেলপমেন্ট যদি দেখানো যায়, আমি মেনে নিব। তবে তিনি বলছেন তবে তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণ করতে হবে। বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করি, 14 মাসে তরুণ প্রজন্মের জন্য কি আপনি করেছেন? সকলকে শিক্ষাক্ষেত্রে বিদ্যাপীঠে পাঠাতে পেরেছেন? মব সন্ত্রাসের দিকে ঠেলে দিয়েছেন। কিভাবে ঠেলেছেন আমি আপনাকে দায়ী করব না, কিন্তু আবার দায়ী করব, কারণ এটি আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি। তাদের ভিতরে যে মব জনপ্রিয় হয়ে উঠেছে, ন্যায় অন্যায় বিচার না করে যে কোনো কাজ উদ্ধারের জন্য মবকে তারা হাতিয়ার হিসেবে নিয়েছে, আপনি আপনার সরকার এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেনি। আসলে কোনো ধরনের পদক্ষেপই আপনি নিতে পারেননি। এবং এখনো প্রফেসর ইউনূসের কোনো ব্যর্থতার ইস্যু যদি উত্থাপন করা হয়, তিনি বলেন স্বৈরাচারের জন্য পারেনি, স্বৈরাচারের দোসরদের জন্য পারেনি, স্বৈরাচার দিল্লিতে চলে গেছে, সেখান থেকে বাধা দিচ্ছে, সেখান থেকে বক্তৃতা দিয়ে সময় মানে উস্কে দিচ্ছে, নানান কারণে পারছি না। পদে পদে এই যে বাধার গল্প কাহিনী তিনি বলেন, আসলে কয়েক ডজন বিশেষজ্ঞ বা এক্সপার্ট আমদানি করেও, স্মার্ট ইংরেজি বা বলতে পারেন এমন আমদানি করেও তিনি সত্যিকার অর্থে বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশের দারিদ্র্যের, বাংলাদেশের শিক্ষার, ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষেত্রের যে হ্যারিকেনটা বা কুপিবাতিটা, তার যে সলতেটা, সেটিও কিন্তু তিনি জ্বালাতে পারেননি। ফলে সত্যিকার অর্থেই আমরা ক্রমশ অন্ধকারের দিকেই পথ চলতে শুরু করেছি। আমরা এ থেকে উত্তরণ চাই। প্রফেসর ইউনূস এটি বুঝতে পারলে আমাদের জন্য মঙ্গল। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।